এই রাইতে মোর খিদে লাগছে, খিদে লাগছে দেখিয়ে মুই বাসার দিয়ে বাইরেছি। বাসার দিয়ে বাইরে এখন যামু হইছে শাহবাগ। শাহবাগ হইনে আবার ভাইরাল আছে হইছে আমের কালাবুনা আর রুটি পিঠা। এটা একটা মোর রুমমেট খাওয়াইলে বিদে মোর আবার খাইতে মন চাইছে। আর মুই টুকুর টাকুর করতে করতে যাইতেছি হাসাই হাসাইয়া রিল্যাক্সে। এখন এই যাইতেছি, ধানমন্ডি এরিয়ায় বর্তমানে আছি। এই হইছে দেখেন কত সুন্দর রোড। রাত্রেবেলা এই রাইত বাজে এখন 2টা। রাইতের বেলা আসলে ভালোই লাগে, খারাপও লাগে না গাড়ি চালাইতে। মানে একটা সুন্দর পরিবেশ, কোনো বাসের হরেন নাই, পপ আপ নাই, কিছু নাই, রিল্যাক্সে যাইতে আছি, খুব শান্তি লাগতেছে। ওই হইছে সামনে পিলখানা, বিজিবি বর্ডার গার্ডেরই এই হইছে পিলখানা, ঠিক আছে। এই চললে আইছি কালাবুনার দ্বারে। গরিবেরা, তোরা তো আর খাইতে পারলি না, তোরা খালি ভিডিও দেখে আফসোস কর গরিবের। এই দেখ কালাবুনা, এই আজকে খামু জম্মের খাওয়া, তোরা তো আর খাইতে পারবি না, জম্মের খাওয়া খামু। এই হইছে বাড়িতে দেশে, এখন খামু। এই হইছে রুডি, ওই হইছে বেড়াগ্গা দোকানদার, রুডি লইছি তিন গো, খামু পর পড়াইয়া, কোনো থামাথামি নেই, খালি খাইতেই হইবে, খাইতেই হইবে, কোনো জিরেন হইবে না, খালি খাবো আর ঘুমাবো, খাবো আর ঘুমাবো। অলরেডি খাওয়া দাওয়া শেষ, রিল্যাক্সন বাসার দিক যাইতে আছি। রাইতে এখন 3টে বাজে, 1 ঘন্টা টাইম ইয়ে করছি, খাওয়া লওয়া গেছে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।